আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা ইংলিশে কিন্তু তোমাকে ৮ পেতে হবে। ৮ না পেলে তুমি অনার্সে কোনো সাবজেক্টই পাবা না। তার মানে ইংলিশটা হচ্ছে সবচেয়ে কঠিন, ঠিক না? আজকের ভিডিও ৫ মিনিটের ভিতরে আমি তোমাদেরকে ১ নাম্বার দিব, সাজেশন নিয়ে আসছি, অপেক্ষা করো, ঠিক আছে? মাত্র ১ নাম্বার। কথা হচ্ছে স্যার এই ইংলিশ আমরা কোথায় থেকে শুরু করব, কোন টপিকস পড়বো, আমরা তো কিছুই পারি না। কোনো প্রবলেম নেই, পাবেল ভাই আছে তোমাদের সাথে। তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত আমি সাজেশন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। ১ নাম্বার কথা হচ্ছে তোমরা আজকের ভিডিওতে আমার ইংলিশে ৮ পেলে পাস, আজকে আমি তোমাকে ১ পাওয়িয়ে দেবো 100%, ঠিক আছে? কেমনে সম্ভব? জাস্ট ৫ মিনিট আমার সাথে থাকো। প্রথম টপিকস হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে একটা এমসিকিউ থাকবেই, কিরকম ভাবে একটু দেখাচ্ছি, আমি প্র্যাকটিক্যালি বুঝাচ্ছি তোমাদেরকে। যেমন কেমনে থাকবে একটা দেখো, আমি এই ২৯ নংটা দিয়ে আমি বুঝাচ্ছি। যেমন I am not good dash translation. এখন এই গুডের পরে কি বসবে? ইন, অ্যাবাউট, উইথ, অ্যাট, কোনটা বসালে তোমার অর্থপূর্ণ হবে, এটাকে বলা হয় প্রিপোজিশন। আর এগুলো হচ্ছে প্রিপোজিশন। এখন অনেকে কিন্তু পারে না স্যার প্রিপোজিশন কোনগুলা। যেমন দেখো এই যে to, in, of, about, with, at, for, upon, এগুলো হচ্ছে কি প্রিপোজিশন, ঠিক আছে? এখন কথা হচ্ছে স্যার এখানে কোনটা, মানে চারটা অপশন থাকবো, যে কোনো একটা তোমাকে এখানে বসাতে হবে, সঠিক উত্তর কোনটা হবে মনে রাখবে। এখন টেকনিক বুঝে গুটের পরে সবসময় অ্যাট বসে ভালো অর্থে, তার মানে এটা বুঝেছে যে I am not good at, আমি গুড অ্যাট মানে দক্ষ, ঠিক আছে? গুড মানে ভালো, বাট গুডের পরে অ্যাট বসলে দক্ষ হয়ে যায়। আমি অনুবাদে, ট্রান্সলেশন মানে অনুবাদ, আমি অনুবাদে দক্ষ নই, ঠিক আছে? তার মানে ১ নাম্বার তোমাকে কেমনে পাবো দেখো, এগুলো অনেক কিছু আছে যে টেকনিকে মনে রাখতে হয়, ঠিক আছে? গুডের পরে কি বসে সবসময় অ্যাট বসে, গুড অ্যাট দক্ষ, গুড অ্যাট দক্ষ, এটা জাস্ট 20 বার পড়া প্রয়োজনে। গুড অ্যাট দক্ষ, গুড অ্যাট দক্ষ, গুড অ্যাট দক্ষ, আমি শিখিয়ে দিলাম, ঠিক আছে? তারপর দেখো the rich should not, মানে ধনীদের উচিত নয়, look down upon, look down upon, look down upon. তাহলে লুক ডাউনের পরে সবসময় আপনই বসে, তাহলে look down upon, look down upon অর্থ হচ্ছে কি জানো, ঘৃণা করা। ধনীদের উচিত নয় গরিবদের ঘৃণা করা, লুক ডাউন আপন। এরকম ভাবে সিস্টেমে মানে প্রিপোজিশনগুলো আসে। স্যার এখন কোথায় থেকে আমরা এগুলো পড়বো? জাস্ট এই যে আমার যে শিটটা আছে এইগুলা থেকে যদি তুমি এই শিট থেকে জাস্ট পড়ো 100% কমন, এগুলোর ভিতর থেকেই আসবে তোমার। কারণ কি যেন আমি টেকনিক অনুযায়ী কেমন আমি মানে 100% গ্যারেন্টি দিই এই কারণেই বলি আমি, একটা কারণে, কারণ হচ্ছে বিগত সালে যদি জাস্ট প্র্যাকটিস করো এবং কিছু নিয়ম ফলো করো 100% কমন পাবে, ঠিক আছে? আমরা আরেকটা দেখি, এই যে আমরা এটাই দেখি 28 নং, there is no alternative. অল্টারনেটিভের পরে সব সময় টু বসে, কি বসে? টু বসে। Alternative to, alternative to, alternative to, এটা যদি 10 বার পড়ো মনে থাকবে না? অল্টারনেটিভ টু, আমি যেখান থেকে দেখো তিনটা শিখাইলাম, তুমি তো এখনই মুখস্থ হয়ে গেছে। এবং প্রত্যেকটা লেকচার আমার এরকম সিস্টেমে দেওয়া থাকে যাতে করে একদম মানে আমার লেকচারের ভিতরে যাতে তোমার পড়াশোনা হয়ে যায়, ঠিক আছে? যেমন আমি কি বলছি, লুক ডাউন আপন বসে, আর গুড অ্যাট বসে, আর অল্টারনেটিভ টু বসে, alternative to, alternative to, alternative to, ঠিক আছে? এখন আমরা ওইটা পড়বো না, এখন এটা পড়বো। The train to Rajdhani, the train to Rajdhani depart, depart থেকে গেছে ডিপার্টেড। মনে রাখবা ডিপার্টের পরে সব সময় ফ্রম বসে, depart from, depart from the platform, ঠিক আছে? ডিপার্ট ফ্রম, ডিপার্ট, এই যে ডিপার্টের পরে যদি গ্যাপ থাকে ফ্রম বসে, ডিপার্ট ফ্রম। এই তো আরেকটা শিখা হয়ে গেছে, দেখছো? আরেকটা বিষয় তোমাকে ফলো করতে হবে যে কোনটার পরে কোনটা বসে, একদম মুখস্থ করলেই শেষ আমাদের কাজ। আমরা যখন বিগত সালগুলো পড়াই এবং এগুলো ভার্সিটি কোচিং করাইতে করাইতে আমাদের একটা প্র্যাকটিস হয়ে গেছে যে কোনটা কতবার আসে, একদম মুখস্থ হয়ে গেছে আমাদের। যেমন দেখো এইটা যে কতবার আসছে এবং এটা মোস্ট ইম্পর্টেন্ট। Your contact অ্যাডমিটের পরে সবসময় অফ বসে, admit of, admit, admit of no excuse, মানে তার আচরণে কোনো অবকাশ নেই। এটা যে কতবার আসছে, এটা কি বসবে? অফ বসবে, ঠিক আছে? Admit of, admit of, admit of মানে অবকাশ, অবকাশ থাকা। এখানে আমার ওই পেজে আছে 1 থেকে 30টা প্রিপোজিশন, বাট তোমাকে আমি কয়েকটা পড়াচ্ছি কেন জানো? উল্টাপাল্টা কেন পড়াচ্ছি? এগুলা বারবার আসছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো থেকে আবারও আসতে পারে, ঠিক আছে? আচ্ছা দেখো, my brother has no interest আছে, তাই ইন্টারেস্ট ড্যাশ আছে মিউজিক, ফর বসবে, ইন বসবে, উইথ বসবে, এখন কোনটা বসবে সবারই অজানা, বাট একটা টেকনিক দাও। ইন্টারেস্টের পরে সবসময় ইন বসে, interest in, interest in, interest in, interest in, just 10 বার পড়লে মুখস্থ হয়ে যাবে। ইন্টারেস্ট ইন, ইন্টারেস্ট ইন, শেষ। তারপর he is devoid, ডিভয়েডের পরে কি বসে? Of, devoid of, devoid of, devoid of, devoid of, devoid of, devoid of অর্থ হচ্ছে শূন্য। He is devoid of common sense, তার কমন সেন্সের অভাব রয়েছে বা শূন্য রয়েছে, ঠিক আছে? আচ্ছা আর একটা টেকনিক বুঝিয়ে শেষ করে দেবো ভিডিওটা, একটু বুঝো। হি ডিভাইডেড, ডিভাইডেড মানে ভাগ করে দেওয়া। হি ডিভাইডেড মানে সে টাকাটা ভাগ করে দিয়েছিল the two children, দুইটা শিশুর মধ্যে। এখন বলো তো এই যে ডিভাইডেডের পরে যে এখন কি বসতে পারে, যেমন অ্যামাউং আছে, বিটুইন, ইন বিটুইন, ওভার, ঠিক আছে, কোনটা বসবে? এখন আমরা তো এক ছোট সময় শিখছি যে দুইজনের মধ্যে ভাগ করে দেওয়াকে বলা হয় বিটুইন, আর অনেকের মধ্যে দেওয়াকে অ্যামং বলে, তাহলে কি বসবে? বিটুইন। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। মাত্র আমি কয়েকটা এমসিকিউ বুঝালাম, এতটুক পড়ে তুমি বুঝছো কিনা জাস্ট আমাকে একটু বুঝো। আচ্ছা আমি আরেকটা পড়িয়ে দিই জাস্ট, এই যে 9 নংটা, এটা যে অনেকবার আসছে, প্রায় 100 বার আসছে, এবারও আসতে পারে, ঠিক আছে? হি ইনসিস্ট, ঠিক আছে, ইনসিস্টের পরে সবসময় অন বসে, ঠিক আছে? ইনসিস্টের পরে কি বসে? অন, ইনসিস্ট অন, তারপর আইএনজি হবে, মানে মাই থাক, এটা দেখার দরকার নাই। তাহলে দেখো ইনসিস্টের পরে যে অন বসে, এটাও হতে পারে, এটাও তো হতে পারে, ঠিক না? এখন দেখবা এই অনের পরে কোনটার সাথে আইএনজি আছে, যে আইএনজি আছে, তার মানে ইনসিস্টের পরে অন বসে, বাট এর পরে আইএনজি বসে, অটোমেটিকভাবে উত্তর হয়ে গেছে। প্রায় আমি কয়টা পড়ালাম? 1 2 3 4, ঠিক আছে? এই শিটটিকে কয়টা পড়েছি দেখাইতেছি আমি, 5 6 7 8 9, ঠিক আছে? এই যে 9টা পড়াইলাম, এই 9টা কি তুমি বলবারও? কোনোদিনই কিন্তু বলবা না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রত্যেকটা এখন পড়ার তো শেষ নাই, প্রিপোজিশন একটা বইয়ের মধ্যে হাজার হাজার আছে, বাট তোমাকে কয়টা পড়তে হবে, এরকম সাজেশনের জন্য তুমি চাইলে আমার কোর্সে ভর্তি হতে পারো। আমার এত বিজ্ঞাপন মানে কি বলবো, এত করা করে এই জন্যই বলি যাতে করে তুমি অল্প সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন নিতে। সো যারা চাচ্ছ মূলত পাবেল ভাইয়ের কোর্সটা নিতে, মাত্র ৪৯৯ টাকা, সাথে তোমাকে সাজেশন পিডিএফ সব কিছু দেওয়া হবে। এবং কি কি পড়াবো দেখো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা বিষয় তোমাকে একদম জ্বালা জ্বালা করে দেবো। ভিডিও প্রায় ৩০টার উপরে পাবা, প্রত্যেকটা ভিডিও আমার শর্টকাটে এইভাবে। যদি ভর্তি হতে চাও, যারা বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় বা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিবা, চাইলে এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবা যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। আর যাদের টাকা আছে ১০ থেকে ২০ হাজার টাকা দিয়ে বড় বড় কোচিংয়ে ভর্তি হও, কোনো প্রবলেম নেই। আর যাদের অল্প টাকা, বিশেষ করে গরিব মানুষ, তাদের জন্য এই পাবেল ভাইয়া অল্প দিনের জন্য এই কোর্সটা চালু করেছে, সীমিত সময়ের জন্য। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা এই নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আর প্রত্যেকটা ভিডিও আমি এভাবে টেকনিক্যালি বোঝাবো এবং সাজেশন দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।